হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
রাতে সবাই একসাথে খাবার খেতে বসেছে। আবির তার দাদুর পাশে বসেছে। তার দাদুর সাথে আবিরের অল্প সময়ের ভেতরেই খাতির হয়ে গেছে। সিরাজ সাহেব খুবই খুশি। বহু বছর পর বাড়ি ভর্তি মানুষ একসাথে হয়েছে, সবার ভিতরে হাসি খুশি লেগে আছে। আরিশা খাবার বেড়ে দিচ্ছে। সে আবিরের পাশে এসে তরকারি বেড়ে দেওয়ার সময় একটু বেশি দিয়ে ফেলে। আবির হাত উঁচু করে থামাতে চায়। আরিশার ওড়নাটাও নিচে নেমে যায়, ফলে আবিরের হাতের ঘড়ির সাথে ওড়নাটা আটকায়, কিন্তু দুজনেই খেয়াল করে না। ছোট চাচি আরিশা আর তার মা সবার খাবার বেড়ে দিচ্ছে। খাবার দিতে দিতে আরিশা সাদমানের পাশে এসে দাঁড়িয়েছে। আর একটু পোলাও দিতে যাবে তখনই সাদমান বলে,
আর না সাদি।
সাদিয়ার হাত কাঁপতে শুরু করে দেয়। পাশে থাকা সালমান আর চোখে তাকালো তার দিকে। সাদমানও যেন ঘোর থেকে বের হয়ে বুঝতে পারে না কি বলে ফেলেছে সে। তিনজনের ভিতরে নীরবতা নেমে এসেছে। বারণ সাদমান সাদিয়াকে শর্ট করে সাদি বলেই ডাকতো, আর সাদমানকে সাদিয়া সাদ বলে ডাকতো। দুজনের আবার চোখাচোখি হয়। সাদমান আস্তে করে বলে,
সরি।
সাদিয়া সরে যায় সেখান থেকে। সাদমান চুপচাপ খেতে শুরু করে। সালমান আরিশাকে ডাক দেয়। আরিশা তড়িঘড়ি করে আসার জন্য পা বাড়ায়। ওদিকে আবির পানি নেবার জন্য বাম হাত দিয়ে পানির জগ ধরতে যায়। এমন সময় হ্যাঁচকা একটা টান অনুভব করে আরিশা। ওড়না খুলে পড়তে যাবে, ওড়নাটা ধরতে শুরু করে আরিশা। ওদিকে আবিরের পানির জগ ধরে কোনো রকমে টান অনুভব করতেই পানির জগটা হাত থেকে পড়তে শুরু করে। আরিশা এক টানে এসে পড়ে আবিরের কাছে। ওই টানেই আবিরের গালে এসে আরেকটা আকস্মিক চুমু খেয়ে বসে আরিশা। আর পানির জগটা এসে পড়ে আবিরের কোলে। ঘটনা এতটাই দ্রুত হয় যে সবাই চমকে ওঠে, কিন্তু চুমুর বিষয়টা আরিশা আর আবিরই জানে। তবে বাকি সব কিছুতে বাকিরা চমকে ওঠে। সাদিয়া রেগে যায়।
উফ আরিশা, কি করলি? হ্যাঁ, একটা কাজ তোর দিয়ে ঠিকমতো হয় না। সারাদিন খালি ঘরের ভিতরে পড়ে থাকিস, কোনো কাজ বললে জিদ ধরে বসে থাকিস। সবসময় এত জ্বালাস কেন? সব কাজ আমাকে দিয়ে করাতে হয়? করবি তো, বাড়ির কাজের লোক আমি তো। সব সময় আমাকে পাবি ঝামেলার পর। বিরক্তিকর তিকর।
আহ মেজ বৌমা, কী শুরু করেছ? হয়েছে একটা ভুল, তাই বলে এইসব, এইসব কী কথা?
এসব কথা আপনার নাতনিকে বোঝান মা। বিয়ে টিয়ে করতে চায় না, ঘরে সৎ সেজে বসে থাকে, একটা হাতের কাজও করে না। কাজ সব পারে, কিন্তু করতে তো হবে।
সাদিয়া, থামো এবার। বাড়িতে কাজের লোক আছে। কাজ তো তোমার শুধু সালমানের কাপড় কাচা, আর সে কী খেতে পছন্দ করে সেটা দেখা। এভাবে আরিশাকে কথা শোনাচ্ছ কেন?
আপনাদের আদর পেয়ে মেয়েটা শেষ হয়েছে। কবে বিয়ে করবে ও? ছেলে দেখতে আসলে কি না কি বলে, ছেলে চলে যায়, কালো হই যত দোষ। উফ।
সাদিয়া, যাও, নিজের ঘরে যাও।
হ্যাঁ, আমার কথা তো এখন কারো ভালো লাগবে না। কি করার আমার, সবার কথা মতো চলা লাগে।
থাক, আমিই যাচ্ছি।
আরিশা কেঁদেই কথাটা বলে। সে আর কোনো দিক না তাকিয়ে দৌড়ে চলে যায় নিজের ঘরের দিকে। তখনও আরিশার ওড়নাটা বেঁধেছিল আবিরের হাতে। তবে এবার আরিশা ওড়না ফেলেই সামনের দিকে দৌড় দেয়, পেছনে ফেরে না সে। খাবার টেবিলটা এক মুহূর্তের জন্য নীরবতা বিরাজ করে। কেউ কারো দিকে তাকাচ্ছে না, তবে সাদমান তাকিয়ে আছে সাদিয়ার দিকে। সাদিয়া এগিয়ে আসে আবিরের দিকে। আবিরকে বলে,
দেখি বাবা কই পানি পড়ছে, এই নাও তোয়ালে।
সমস্যা নেই এক্সমা, আমি ঠিক আছি।
আবিরের মুখে এক্স মা কথাটা বের হতেই ফারিনা, সালমান, সাদমান প্রায় বাড়ির সবাই আবিরের দিকে তাকিয়ে থাকে। আবির সেটা বুঝতে পেরে মুচকি হাসে। সে উঠে দাঁড়ায়, আরিশার ওড়নাটা বাম হাতে পেঁচিয়ে নেয়। তারপর সাদিয়ার কাছে এসে সাদিয়ার হাত ধরে বলে,
কী সমস্যা তোমাদের? এইভাবে তাকাচ্ছ কেন? একটা বাউন্সারের কারণে আজকে উনি আমার মা হলো না। বাবা বাউন্সার সামলাতে না পেরে আমার নিজের মায়ের ইয়র্কারে ছয় মেরে দিয়েছে। আমি তো ওনাকে এক্স মা বলেই ডাকবো। সবাই খাও না কেন? দাদু ঠিক আছে না বলো?
সিরাজ সাহেব এতক্ষণ গম্ভীর হয়ে বসেছিল। আবিরের এমন কথা শুনে ফিক করে হেসে দেয়। খাবার টেবিলে তখন হুট করে হাসির রোল পড়ে, সবাই একসাথে হেসে ওঠে। রাত অনেক হয়েছে। আবির রুমের সোফাতে বসে আছে, বিছানায় নেহাজ শুয়ে। আবির পাশে থাকা আরিশার ওড়নার দিকে তাকিয়ে আছে। নেহাজ প্রশ্ন করে,
আবির, তুই যে প্লেবয় সেটা তোর খারাপ লাগে না?
যেমন?
এত এত মেয়ে তোকে ভালোবাসে, তুই তো কাউকে বাসিস না। উল্টো এমন কাজ করিস মেয়েরাও ইচ্ছে করে ব্রেকআপ করে চলে যায়।
কাউকে তো ভালোবাসবি তাই মনে না।
ভালোবাসার বিষয়টা হলো ভেতর থেকে আসা একটা অনুভূতির নাম। আমার ভেতরে ওই অনুভূতিই আসে না, কি করব বল?
তোর কপালে এমন মেয়ে জুটবে, শেষে আফসোস করতে হবে তোর।
আরে রাখ তো তোর আজাইরা কথা।
তুই আসলে।
এমন সময় নেহাজের ফোন বেজে ওঠে। স্ক্রিনে তাকিয়ে দেখে অচেনা নাম্বার। নেহাজ রিসিভ করে। ওপাশ থেকে একটা মেয়ে বলে।
কেমন আছো নেহাজ?
নেহাজ চমকে বিছানায় উঠে বসলো। ফোনটা ঠিকভাবে ধরে বলে।
কে?
চিনতে পারছো না? কদিন আগে তো আমাকে বিয়ে করতে এসে তুমি জ্ঞান হারালে।
নেহাজ আরও চমকে ওঠে। সে ফোনটা কানের থেকে নামিয়ে আবিরের দিকে তাকায়।
আবির কাম সারছে রে।
কেন?
ও ফোন করেছে।
ওটা কে?
আরে সিনিয়র মাইশা।
ও, তুই কথা বল, আমি এসবের ভেতরে নেই ব্রো, আমি চাই।
আবির শোন না, শালা হারামি।
কথাটা বলেই আরিশার ওড়না নিয়ে রুম থেকে বের হয়। রাতের আকাশটা আজ যেন অন্যরকম। পুরো আকাশের নক্ষত্রের আলো আর হালকা ঝিলিক দিচ্ছে। চাঁদটা যেন পুরো এলাকার উপরে নরম আলো ঢেলে দিয়েছে। আর চারপাশের নিস্তব্ধতায় প্রতিটি শব্দ যেন বাড়িয়ে শোনা যায়। আবির ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ছাদে উঠল। তার বুকের ভেতর অদ্ভুত একটা টান। আরিশার রুমে গিয়ে তাকে না পেয়ে কিছুটা অস্থির হয়ে উঠেছিল। জানে মেয়েটির বড্ড মন খারাপ, আর এটা আবিরকে ভাবাচ্ছে। ছাদে উঠে আবির হালকা বাতাসের একটা ধাক্কা পেল। চোখে প্রথমেই পড়ে ছাদের কিনারায় দাঁড়িয়ে থাকা একটা মেয়ে। দূর থেকে দেখতে অন্ধকারে তার মুখ ঠিক বোঝা যায় না, কিন্তু চাঁদের আলোয় মুখের অবয়বটা স্পষ্ট হয়ে উঠেছে। লম্বা কালো চুলে হাওয়া খোলা উঠছে, লম্বা কালো চুলে হাওয়া খেলা করছে। চোখের কোণে চিকচিক করা জলরাশি। আবির ধীরে ধীরে এগিয়ে গেল।
আরিশা,
মেয়েটা মুখ ঘুরিয়ে তাকালো। চোখ ভিজে গেছে, চোখের কোণে কোনো হাসি নেই। আবির তার পাশে গিয়ে দাঁড়ালো। তার কণ্ঠ নরম, খুবই শান্ত ভাবে বলল।
কাঁদছো কেন? এখনো মন খারাপ?
আরিশা কোনো উত্তর দিল না, কেবল মুখটা হালকা পাশ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে। আবির আবার বলল, একটু হাসার চেষ্টা করে।
তোমাকে কাঁদলে একদমই সুন্দর লাগে না, জানো?
আরিশা হালকা তাচ্ছিল্য হাসি দিল, তারপর আবিরের দিকে না তাকিয়ে বলে।
আমি এমনিতেও সুন্দর না, আমি কালো। এটা আমার মায়ের চিন্তার কারণ। মা ভাবে কে আমাকে বিয়ে করবে। ছেলেরা আসে বাবার টাকার লোভে, বাবার 20 লাখ টাকা, 5 বিঘা জমি, গাড়ি দিতে চাই।
ছেলেরা লাইন দেয় বিয়ের জন্য, কিন্তু আমি জানি কেউ আমাকে পছন্দ করে না, কেউ আমাকে সত্যি ভালোবাসে না।
তার কণ্ঠে ভাঙা সুর বিরাজ করছে, যেন ভেতরের অনেক দিনের ক্ষোভ বেরিয়ে আসছে। সে আবার বলে,
তুমি জানো আবির, যে ছেলে আসে তারা টাকা দেখে আসে, আমাকে নয়। আমার কালো রং দেখে কেউ ভালোবাসে না, কেউ কখনো আমার দিকে তাকায় না। আমি জানি আমার কি দোষ, আমি কি ইচ্ছা করে কালো হয়েছি? মা বোঝে না, মা শুধু আমাকে বিদায় করতে চায়। আর আমি ভাবি যেখানে আমাকে কেউ পছন্দই করে না, সেই বাড়িতে সেই মানুষের সাথে কিভাবে থাকবো।
আরিশা হঠাৎ চুপ হয়ে গেল। আবিরও চুপচাপ শুনছে তার কথা। কিছুক্ষণ শুধু বাতাস আর ঝিঝি পোকার শব্দ শুনতে পায় আবির। আবির আরিশাকে দেখে, চোখের কোণে জল চিকচিক করছে। চাঁদের আলোয় সেই চোখ যেন কাচের মতো স্বচ্ছ। আবির হালকা করে তার পাশে একটু সরে এসে গদাড়াল।
তুমি ভাবো না আমি কালো তাই কেউ আমাকে পছন্দ করে না। আসলেই সত্য, টাকা আছে তাই করবে। কালো হওয়ার মানেই যে একটা অপরাধ। ছোট বাবার মেয়ে ঐশী খুব সুন্দর, ওর জন্য বাড়িতে ছেলেদের নিয়ে বিচার হয়, অথচ আমার।
আবির একটু চুপ করে বলল,
আরিশা, তুমি জানো পৃথিবীর সবচেয়ে বড় ভুলটা আমরা মানুষ করি চেহারাকে কেন্দ্র করে। অথচ রঙের তো কোনো দাম নেই, দাম আছে আত্মার, দাম আছে মনের। তুমি কালো নও, তুমি অন্যরকম। এই অন্যরকমের সৌন্দর্য সবাই বোঝে না, বোঝার জন্য চোখ লাগে, আর সে চোখ সবার হয় না।
আরিশা ধীরে ধীরে আবিরের দিকে তাকালো। আবিরের চোখে কোনো দয়া নেই, কোনো করুণা নেই, আছে কেবল গভীর এক দৃঢ়তা। আরিশা বলে,
আমি তো কখনো এমন কথা শুনিনি আবির।
আবির হালকা হেসে বলে,
তুমি কাঁদলে ভালো লাগছে না আমার। তুমি জানো রাতের আকাশে চাঁদ আছে বলেই তারকারা আলো ছড়ায়। তুমি চাঁদ নও, তুমি সেই রাতের আকাশ যেটা ছাড়া চাঁদ অর্থহীন। রঙের বাইরে তুমি এমন এক আলো যা চাঁদকেও হার মানায়। তুমি যদি নিজেকে ছোট করে ফেলো তাহলে সে আলো কই যাবে?
আরিশা তাকিয়ে থাকে আবিরের মুখে, নতুন করে চিনছে এই ছেলেটাকে। আবির তার পকেট থেকে রুমাল বের করে তার চোখের জল মুছিয়ে দেয়, তারপর বলে,
তুমি কি জানো রং কেবল চোখের, রং কেবল মানুষের চোখের ভোগ। মানুষের ত্বক কেমন সেটা প্রকৃতির খেলা, কিন্তু আত্মার রঙকে দেখেছে? আত্মার রং
হ্যাঁ, আত্মার রং হয় অনুভূতি। কেউ যদি ভালোবাসতে জানে, যদি অন্যকে বুঝতে জানে, সেটাই সবচেয়ে সুন্দর রং। আর তুমি সেই রঙের মানুষ। তুমি নিজের সৌন্দর্যকে দেখতে পারো না বলেই অন্যরা তার দাম বোঝে না।
আয়েশা বুকের ভেতর যেন কেউ এক মুঠো উষ্ণতা ঢেলে দিল। আবির আবার বলল,
আমি জানি তোমাকে কেউ বোঝেনি, কেউ তোমাকে দেখে সত্যি ভালোবেসে কিছু বলেনি, কিন্তু তুমি যদি একবারও নিজেকে ভালোবাসো, তুমি বুঝবে এই পৃথিবীতে তোমার মতো আর কেউ নেই। আর আমি তোমাকে দেখেছি অন্য চোখে। আমি তোমাকে দেখি তোমার চোখের আলোতে, তোমার হাসির মধ্যে, তোমার সাহসে। আমি তোমাকে দেখি তুমি যে তুমি।
আয়েশা অবাক হয়ে তাকিয়ে থাকে। তার চোখের জল শুকিয়ে গেছে। মনে হলো এই প্রথম কেউ তার কথা সত্যি শুনছে। আবির তার হাত থেকে ওড়না নিয়ে নিজের হাতে আলতো করে পরিয়ে দিল আরিশার মাথায়।
নাও, তোমার চোখে জল মানায় না, এই ওড়নায় নিজের চোখ মুছে ফেলো।
আরিশা ওড়নাটা নিল। তার কণ্ঠে কাঁপুনি। সে বলে,
তুমি এত সুন্দর করে কথা বলো কিভাবে?
কারণ আমি ভালোবাসায় বিশ্বাস করি। ভালোবাসা হলো এক ধরনের দর্শন, যেখানে মানুষের ত্বকরং ধনদৌলত কোনো মানে রাখে না, যেখানে শুধু মানে রাখে মনের গভীরতা। তুমি যদি কোনোদিন কাউকে ভালোবাসো বা সে যদি তোমাকে ভালোবাসে মন থেকে, দেখবে সে তোমার রং দেখে না, সে দেখবে তোমার হাসি, তোমার চোখের ভাষা।
আয়েশার চোখে এক বিন্দু আলোর ঝিলিক খেলে যায়। সে ধীরে ধীরে আবিরের দিকে এগিয়ে এলো, তারপর বলে,
তুমি কি সত্যি আমাকে এমনভাবে দেখো?
তুমি যদি নিজের ভেতরের সৌন্দর্যকে দেখতে পারো আরিশা, তুমি বুঝবে তুমি অন্যরকম। আর আমি তো সেই অন্যরকমকেই সব কিছু দেখি। কালো না সাদা, মানুষ সুন্দর হয় তার মনের জন্য।
চাঁদ তখন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। বাতাসে যেন হালকা এক ধরনের সুখের গন্ধ। আয়েশা হালকা হাসে। অনেকদিন পর সে হাসে। আবিরের দিকে তাকিয়ে বলে,
তুমি আমাকে হাসাতে পারো ভাবি। তুমি হয়তো জানো না এই হাসির কত দাম।
হাসি মানে জীবন, আর তুমি যদি হাসো আমি বুঝবো তুমি বেঁচে আছো। আর তুমি যদি কাঁদো আমি থাকবো তোমার পাশে। তুমি যতটা কালো ভাবো, তুমি তার চেয়েও হাজার গুণ উজ্জ্বল।
আয়েশার চোখের জল আবার এলো, তবে এইবার সেটা দুঃখের নয়, এক ধরনের স্বস্তির জল। সে ধীরে ধীরে আবিরের দিকে তাকিয়ে বলল,
তুমি জানো, আজকে প্রথম মনে হলো হয়তো আমাকেও কেউ ভালোবাসতে।
ভালোবাসা কখনো রং দেখে না আরিশা। ভালোবাসা সেই আলোকে দেখে যেটা বাইরে থেকে দেখা যায়, যেটা বাইরে থেকে দেখা যায় না। তোমার ভেতরে যে আলো আছে সেটাই তোমাকে পৃথিবীর কাছে সবচেয়ে সুন্দর করে তোলে।
আরিশা ধীরে ধীরে আবিরের পাশে এসে দাঁড়ালো। রাতের আকাশে চাঁদ তখন আরও ঝলমল করছে, যেন তাদের দুজনের জন্যই পুরো গ্রামকে নরম আলোয় ভাসিয়ে দিচ্ছে। আবির শেষবারের মতো বলল,
তুমি কালো না, তুমি আকাশের রং। আকাশের রং কেউ ধরতে পারে না, বুঝতেও পারে না, শুধু অনুভব করা যায়। আর যে
আর যে তোমাকে ভালোবাসবে সে সেভাবেই অনুভব।
আরিশা চুপ করে থাকে, কিন্তু তার চোখে যে ঝিলিক দেখা গেল সেটা আবিরকে জানিয়ে দিল তার কথা আরিশার ভেতরে পৌঁছে গেছে। ছাদের বাতাসে তখন তাদের দুজনের নিঃশ্বাস এক হয়ে যাচ্ছে, আর দূরের রাত যেন ধীরে ধীরে তাদের গল্পটাকে আশীর্বাদ করছে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।